প্রায় নিশি চেয়ে আছি কালো শশী, চাতক প্রায় নিশি চেয়ে আছি কালো শশী, আমি হব বলি চরণ দাসী, হব বলি চরণ দাসী, ওটা হয় না কপাল গুনি, ওটা হয় না কপাল গুনি, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালি না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালি না পায় অন্বেষণ, কালারি হারাই যেমন, কালারি হারাই যেমন, ওই রূপেরই দর্পণে, ওই রূপেরই দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন রূপ স্মরণ না হয়, থাকি না লোক লজ্জার ভয়, যখন রূপ স্মরণ না হয়, থাকি না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।